বিস্ফোরক মন্তব্য রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
বিস্ফোরক মন্তব্য রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। গতকাল জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের প্রচারে এসেছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর আজ জঙ্গিপুর লোকসভার গুজিরপুর মোড়ে ছিল চায় পে চর্চা। সেখানে কর্মীদের সাথে আলোচনা সেরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কি জানালেন এক ঝলকে দেখে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
লিডে থাকবে না পিছিয়ে থাকবে? লিডে থাকবে। কত লিড হবে? হ্যাঁ, কত লিড হবে তাও? মানে লিড না মাইনাস থাকবে সেটা বলুন। লিড লিডে থাকবে। হচ্ছে আপনিও প্রচুর পরিশ্রম করছেন। চার লাখ ক্রস করে পাঁচের দিকে যেতে হবে। চার লাখ পঞ্চাশ, চার লাখ সত্তর এরকম। সবাইকে যাবেন। ঠিক আছে, উনিশ ভুলে যান, চব্বিশে কত সেটা বলুন, অ্যাকুরেট বলুন। ষোলো লাখ সাতশো। দুরকম কথা। আমি ছটায় উঠে রেডি হয়েছি যাতে এখানে আসতে পারি। এর তিনটে বুথের লোক আছে, দু তিনটে বুথে, মানে পুরো শক্তি কেন্দ্রের লোকই আছে। তো আমাদেরকে এই বুথে এবং এই শক্তি কেন্দ্রে আমাদেরকে যে ভোটটা আমাদের পাওয়ার তার হান্ড্রেড পার্সেন্ট পোলিং করাতে হবে। এবার সব থেকে বড় আমাদের সামনে বিপদ হচ্ছে এই রোদের জন্য মানুষ ভোট দিতে কম বেরোচ্ছে। সেজন্য মানুষকে বাড়ি বাড়িতে গিয়ে ভোট করাতে হবে এবং পদ্মফুলে ভোট করাতে হবে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাজ বিচার করেনি। আমরা এখানে আলোচনা করলাম যে আমাদের কতগুলো বুথ সংখ্যালঘু বুথ আছে, কিন্তু নরেন্দ্র মোদী যখন আগামী পাঁচ বছর রেশন দিবে ফ্রিতে মানুষকে, তখন তো আর ভাগ করে দেবে না, সংখ্যাগুরুদেরকে দেবে, সংখ্যালঘুদেরকে দেবে না, সবাইকে দেবে নরেন্দ্র মোদী। তো মানুষকে আমাদেরকে বোঝাতে হবে সবার সাথ সবার বিকাশের এই মন্ত্র। এবং ভারতবর্ষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ভারতবর্ষের এই এগিয়ে যাওয়াকে আমরা যদি ধরে রাখতে চাই তাহলে পরে আমাদের নরেন্দ্র মোদীকে আরও একবার প্রধানমন্ত্রী করতে হবে এবং আমাদেরকে ধনঞ্জয় ঘোষকে ভোট দিতে হবে। ধনঞ্জয় ঘোষের নাম্বার নাম দু নম্বরে আছে, তাই তো? এই দু নম্বরে আমরা এবার দু বাই দুই দেখালে পরে ভিক্টরি হয়, তাই তো? এটাকে ভিক্টরি বলে। তো এবার আমরা যে ইকুয়েশন এখানে হয়েছে, যে সমীকরণ হয়েছে, সেই সমীকরণের পরিপ্রেক্ষিতে আমরা এখানে জিততে চলেছি। মানুষকে এটা আমাদেরকে বলতে হবে, মানুষের কাছে আবেদন জানাতে হবে ভোটের জন্য। মানুষকে বলতে হবে পদ্ম ফুলে ভোট দিন, নরেন্দ্র মোদীকে ভোট দিন, মহান ভারতবর্ষ তৈরি, বিকশিত ভারতবর্ষ তৈরির পথে সবাই মিলে এগোই। এই কথা শুধু মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলুন, মানুষ ভোট দেওয়ার জন্য রেডি আছে। মানুষ এই চোরেদেরকে সহ্য করতে পারছে না। ছাব্বিশ হাজার চাকরি নষ্ট হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এখন আরো কত নষ্ট হবে কোনো গ্যারান্টি নেই। কোথায় চুরি করে রেখেছে আমরাও জানি না।
কোর্ট কোর্টে মানুষ চলে যাচ্ছে, কেউ না কেউ অসন্তুষ্ট, সে কোর্টে চলে যাচ্ছে, আর মানুষের চাকরি চলে যাচ্ছে। এই ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ হাজার হয়তো দোষী, বাকি কুড়ি থেকে একুশ হাজার একদম নির্দোষ, তারা পড়াশুনো করে চাকরি পেয়েছে। আমার পরিচিত বেশ কয়েকজন আছে। কিন্তু এই পাঁচ হাজারকে বাঁচাতে হবে বলে আর যারা টাকা নিয়েছে পনেরো লাখ কুড়ি লাখ করে টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, নিশ্চয়ই এই জেলাতেও জানেন কে বিক্রি করে, প্রত্যেক জেলাতে একটা করে এজেন্ট আছে ওদের চাকরি বিক্রি করার। তো সে টাকা তাকে বাঁচানোর জন্য এই পাঁচ হাজার জন, আর যারা পনেরো লাখ টাকা করে টাকা নিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী এখন এই ড্রামা করছে। তাই অনেকে বলছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল না করে, এতগুলো পদ না বাতিল করে মুখ্যমন্ত্রীকেই বাতিল করে দিন, সব সমস্যা মিটে যাবে, তাহলে পশ্চিমবঙ্গটা ঠিক হয়ে যাবে। সেই দিকে আমাদের মানুষকে গিয়ে বোঝাতে হবে এই চোরেদের হাত থেকে রক্ষা পেতে তৃণমূলকে যদি আপনি ভোট দেন, তৃণমূলকে ভোট দেওয়া মানে সন্দেশখালিতে মহিলাদের সাথে যে ঘটনা ঘটেছে তাকে সমর্থন জানানো। তৃণমূলকে ভোট দেওয়া মানে যে চাকরি চুরি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে পনেরো লাখ টাকা দিয়ে, তাকে সমর্থন জানানো। এটা মানুষকে বোঝাতে হবে, মানুষের ঘরে ঘরে গিয়ে বোঝাতে হবে। আপনারা সবাই বাড়ি বাড়ি যান, মানুষকে বোঝান, পদ্মফুলে ভোট দেওয়ার কথা বলুন। ঠিক আছে, সবাইকে নমস্কার।
মুখ্য একটা প্রশ্ন স্যার, আমরা জিতার পর সমস্ত কিছু টাকা দিয়ে দেবো।
ভাওতাবাজি, ভাওতাবাজি, বাজেটই নেই, কোথা থেকে দেবে? আপনার সংসার চালাতে গেলে তো বছরের শেষে শুরুতে বা মাসের শুরুতে তো বাজেট করতে হয় যে আপনি রেশনে এত টাকা খরচ করবেন, ডাক্তারের কাছে এই খরচ করবেন। আপনার বাজেটটা কোথায় ওই টাকা দেওয়ার? ওই মোদিই টাকা দেবে, মোদির টাকাটাকে নিজের বলে চালানোর চেষ্টা করছে। আর সবসময় সাবধান থাকবেন, মুখ্যমন্ত্রী এবং তার দল ভোটের আগে মিথ্যাশ্রী শুরু করে দেয়। এই প্রকল্পগুলোর নাম হচ্ছে মিথ্যাশ্রী, এবং শুধু মিথ্যা কথা বলার জন্য আইপ্যাক বলে একটা টিমই আছে, পয়সা দিয়ে তাদেরকে নিয়ে এসছে, শুধু মিথ্যা কথা বলবে, অন্য কিছু বলবে না। এমনি সাধারণ আলোচনা।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।